আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। বাই গ্রাস অফ গড। আমি অনেকদিন ধরে এই টপিকটা নিয়ে ভিডিও বানাবো চিন্তা করতেছিলাম, ইনফরমেশন কালেক্ট করতেছিলাম যে কীভাবে আসলে আরও মানে বেশি ভ্যালুয়েবল বানানো যায় ভিডিওটা সবার জন্য, স্পেশালি ব্যাচেলর অ্যাপ্লিকেন্টের জন্য। সেই জন্য আসলে একটু দেরি করা। যাই হোক, এখন বর্তমানে যে পরিস্থিতি কোরিয়াতে, যে ব্যাচেলারের যে ভিসা রেশিও, তো সেক্ষেত্রে এখন কি কোরিয়া ব্যাচেলারের ভিসা পাওয়া কি দুঃস্বপ্ন নাকি আসলে কোনো সমাধান আছে? সো এই জিনিসটা নিয়েই আসলে কথা বলবো। ফার্স্ট অফ অল আমি একটা জিনিস মনে রাখি যে আসলেই কোরিয়াতে এখন এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যে ধরেন নর্মালি যারা ব্যাচেলারের অ্যাপ্লিকেন্ট ডাইরেক্ট অ্যাপ্লাই করতেছে মেন প্রোগ্রামে, কোনো এজেন্সিতে থ্রু হোক বা নিজেরা হোক, প্রতি 100 জনে মনে করেন 90 জনের রিজেক্ট হচ্ছে, বা প্রতি 100 জনে ধরেন 92-93% মানুষ রিজেক্ট হচ্ছে। হাতে গোনা 5% বা 6% লোকের ভিসা হইতেছে। তাও মনে করেন যাদের রিজেক্ট হয়েছে তাদের থেকেও মনে করেন লো প্রোফাইল, বা দেখা যায় তাদের থেকেও দেখা যায় একাডেমিক স্কোর কম, ফিনান্সিয়াল অ্যাবিলিটি কম, তাও ওনাদের হচ্ছে। আলটিমেটলি মানে একটা লাকের উপর, একটা গেমের উপর বিষয়টা, যে ক্যাসিনো খেলে না মানুষ, যে 100%-এর মধ্যে 1% চান্স থাকে জিতার, বিষয়টা হয়ে গেছে আর কি ওরকম। যাই হোক, আমি বলবো না কাউকে যে আসলে এই বিপজ্জনক ভাবে আগাইতে বিষয়টাতে। হয়তোবা সামনে যদি কখনো মেন প্রোগ্রামে ডাইরেক্টলি ভিসা রেশিও ভালো হয় তাহলে সুযোগ নিতে পারেন, বাট এখন আলটিমেটলি 1-2 ইনটেক, 3 ইনটেক অ্যাটলিস্ট এটা অ্যাভয়েড করেন। আমি যদি আমার ইউনিভার্সিটির উদাহরণটাই দিই, লাস্ট এই ইনটেকে আর লাস্ট ইনটেকে কোনো ভিসা হয় নাই, যেখানে আমাদের ইউনিভার্সিটিতে প্রতি ইনটেকেই 10-12 জন, 11 জন, 12 জন, 13 জন করে লোক আসে, টানা 4 ইনটেক 5 ইনটেক এরকম লোক আসছে, বাট আলটিমেটলি এই ইনটেক আর লাস্ট ইনটেকে কোনো ভিসা দেয় নাই। সো যাই হোক, এখন আমি মূল বিষয়টাতে চলে যাই যে আসলে কোরিয়াতে এখন ব্যাচেলারে ঢুকতে হলে বা ব্যাচেলার করতে হলে কোরিয়াতে যারা ফ্যাসিনেটেড আছেন তাদের জন্য এটা, ধরেন কোরিয়া নিয়ে যারা ফ্যাসিনেটেড, পুরো ডেডিকেটেড যে আমি কোরিয়াই যাব, কোরিয়া আমার সব কিছুর সাথে মিলে, সো আমি কোরিয়াতে পড়ালেখা করতে যাব, সো সেক্ষেত্রে আর কি সলিউশনটা। সো আপনার কাছে সলিউশন আছে হলো তিনটা সমাধান, যে কোরিয়াতে ব্যাচেলর করার জন্য সমাধান আছে তিনটা। এর মধ্যে উল্লেখযোগ্য আমি মনে করি যে সবাই কম বেশি তিনটা সমাধান সম্পর্কে আইডিয়া আছে, বাট হয়তো বা বিস্তারিত ধারণা জানেন না। ফার্স্ট যে সমাধানটা, এটা হলো EAP program, যেটা English language for academic purpose এটা। দেন সেকেন্ড is আপনার regional visa, third is language program. So আমি আশা করি যে প্রতিটা তিনটা পার্টি আমি খুব মোটামুটি বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো, আর মোটামুটি একটু ইউনিভার্সিটিও যদি ডিটেলস দেওয়া সম্ভব হয় আমি দিব। সো প্রথমে যদি আমি কথা বলি, প্রথমে বলবো হলো EAP নিয়ে। এখন বর্তমানে ধরেন EAP program, যেটা English language for academic purpose, এটা অফার করতেছে অফিসিয়ালি তিনটা ইউনিভার্সিটি। কিংডাং ইউনিভার্সিটি যেটা সোকচুতে অবস্থিত, ওইটা আরও 4-5 বছর আগের থেকেই আশা ধরে নেওয়া যায় যে ওরা ইএপি প্রোগ্রামে লোক নিচ্ছে। আর আপনার আর আর এখন বর্তমানে এই ইনটেকে শুরু করেছে Inje University and Busan University of Foreign Studies, যেটাকে মানুষ বাপসো বলে শর্ট ফর্মে। যাই হোক, এখন যদি আমি বিস্তারিত বলতে যাই যে কতটুকু মানে একাডেমিক পারপাসে এই ইংলিশটা এটা কি, কোর্সটা কি, আসলে কি হয়। সো এখন যদি আমি বিস্তারিত বলি, প্রথমত মনে করেন এই প্রোগ্রামটা হলো এরকম যে আপনার একটা ন্যূনতম স্কোর দেশে থাকতে থাকবে এক্সিস্টেড, বাট আপনি কোরিয়াতে এসে এই ভার্সিটির আন্ডারে আবার আইএলটিএসের প্রিপারেশনটা নেবেন অ্যান্ড ভার্সিটির আন্ডারে আবার আইএলটিএস এক্সামটা দিবেন। সো যেই স্কোরটা আসবে সেই স্কোরের ভিত্তিতে ওই ইউনিভার্সিটিতে একটা স্কলারশিপ সহকারে ভর্তি হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আর মেন প্রোগ্রামে এটা আপনার ওই ইউনিভার্সিটি যে যে সাবজেক্টগুলো অফার করতেছে। দেন আপনার কি বলে, যদি অন্যান্য ইউনিভার্সিটির আপনার স্পেসিফিক ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন, তাহলে কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে আপনি ওই ইপি কোর্সটা শেষ করার পর ওই ইউনিভার্সিটি থেকে ট্রান্সফার বলবো না এটাকে, মানে ডাইরেক্ট আপনি ভর্তি হতে পারবেন, কারণ আপনি তো মেন প্রোগ্রামে ভর্তি হন, এটাকে ট্রান্সফার বলা যাবে না। সো এই হচ্ছে বিষয়। সো আমি যদি মনে করেন ডিটেলসে বলি যে বুসান ইউনিভার্সিটি ফরেন স্টাডিজের মানে টিউশন ফি কত বা কি, Busan University of Foreign Studies এটা মেনলি ধরা যায় যে একেবারে বুসানেই অবস্থিত। আর এটা including text book and IELTS fee 6 মাসের টিউশন ফিটা হলো আপনার $2300 বলা চলে, যেটা বলা যায় যে সপ্তাহে 4-5 দিনই ক্লাস হবে, 3 ঘন্টা 4 ঘন্টা করে, যেখানে আপনাকে আইএলটিএসের প্রিপারেশন নেওয়ানো হবে। আর সেখানে টেক্সট বুক আর আইএলটিএসের এক্সামটা যখন 6 মাস পর আপনি দিবেন সেটা মানে ইনক্লুডেড এই টিউশন ফির আন্ডারে। সো এটার জন্য আপনার রিকোয়ারমেন্ট কি? এটার মধ্যে রিকোয়ারমেন্ট হলো আপনার যে 75% আপনার মার্কস থাকতে হবে এসএসসি এইচএসসিতে, স্পেশালি এইচএসসিতে, অ্যান্ড আইএলটিএসে 4.5, 5, 5.5, 6, সমস্যা নেই, আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। একটু স্টাডি গ্যাপ বেশি হলে প্রবলেম হয়, আপনার 2-3 বছরের স্টাডি গ্যাপ আশা করি প্রবলেম হওয়ার কথা না, বাট এর থেকে বেশি হলে সমস্যা। দেন এটার অ্যাপ্লিকেশন ফি আপনার ধরেন $75 থেকে $80। আর যখন আপনি 6 মাসের কোর্সটা শেষ করবেন, এই ইউনিভার্সিটি কোন সাবজেক্টগুলো অফার করতেছে? এই ইউনিভার্সিটি সাবজেক্ট অফার করতেছে আপনার ইলেকট্রনিক অ্যান্ড এআই কনভার্জেন্স, বা যেটাকে ইলেকট্রনিক রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং বলে, ইয়ে বাদে অফার করতেছে আপনার গ্লোবাল স্টাডিজ। সো এই দুইটা ইউনিভার্সিটি মোটামুটি, দুইটা সাবজেক্ট মোটামুটি কোরিয়াতে ভালোই ফেমাস। সো এই দুইটা সাবজেক্টেই আপনি ভর্তি হইতে পারবেন স্কলারশিপ সহকারে। আপনি যখন 6 মাস পর কি বলে যে আইএলটিএসটা দিবেন, ওই আইএলটিএসের রেজাল্টের উপর ভিত্তি করে ইনশাল্লাহ। সো তখন যদি আপনি আইএলটিএসের অত্যাধুনিক একটা ভালো স্কোর করে ফেলেন 6.5 বা 7, কেননা আপনি দেশে থাকতে একটা আইএলটিএসের প্রিপারেশন আছে, এক্সিস্টেড আইএলটিএসের স্কোর আছে, সো আশা রাখা যায় তখন একটা ভালো স্কোর আপনি তুলতে পারবেন। আচ্ছা যাই হোক, সেকেন্ড ইউনিভার্সিটিটা হলো ইনজে ইউনিভার্সিটি, যেটা বুসানের পাশের সিটি, বা বুসান ধরেন বুসান থেকে হাফ আওয়ার দূরে, ওটাকে সবাই বুসানই ধরে। সো এটা আপনার $70 ধরেন অ্যাপ্লিকেশন ফি, আর এটাও 6 মাসের 6 মান্থের আপনার ইএপি প্রোগ্রাম অফার করে, যেটাতে আপনার টেক্সট বুক আর IELTS এর এক্সাম not included. এটা আপনাকে পরে পে করতে হবে বা IELTS এক্সামের টাকা পরে পে করতে হবে। এটার টিউশন ফি হলো আপনার $1810 অ্যাপ্রক্সিমেটলি। অ্যান্ড এটার মেন প্রোগ্রামগুলো অফার করতেছে আপনার AI engineering and business administration. আর এটার রিকোয়ারমেন্টস আমি যদি বলি, এটার রিকোয়ারমেন্টস হলো আপনার 75% as well as like আপনার ইয়ে বুসান ইউনিভার্সিটি অফ ফরেন স্টাডিজের মতন। আর আপনার বাট এটার IELTS ক্রাইটেরিয়াটা মিনিমাম 5.5 অর 6 হলে তাহলে আপনি এটার ইএপি প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর ইএপি প্রোগ্রামের জন্য সব থেকে ফেমাস, সব থেকে প্রসিদ্ধ যে ইউনিভার্সিটিটা সেটা হলো কিউংনং ইউনিভার্সিটি। এটা আপনার অনেক আগে থেকে লোক আসতেছে। সো এটার যে একটা বিষয় হচ্ছে, এটার আপনার আমি যতটুকু জানি মানে এটার আপনার টিউশন ফির পাশাপাশি মেন প্রোগ্রামের এক বছরের টিউশন ফিও সাথে রেখে দেয়, মানে এই ইএপি প্রোগ্রামের টিউশন ফি পাশাপাশি। সো সেক্ষেত্রে দেখা যায় একটু বেশি খরচ হয় আর কি। যাই হোক, সো আপনার এই কিউংনং ইউনিভার্সিটির আপনার টিউশন ফি আপনার হলো $2300, টেক্সট বুক আর IELTS exam সহ 6 মাসের যেটা। আর আপনার স্মার্ট কম্পিউটিং, এটা যেরকম মেন প্রোগ্রাম অফার করতেছে, এটা হলো smart computing, international business administration, international hotel management. আর এগুলো মোটামুটি ধরেন টিউশন ফি $5000-এর মতন, বাট আপনার যে IELTS স্কোরের উপর ভিত্তি করে টিউশন ফিটা অনেকটা রিডিউস হবে, আশা রাখা যায় ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস আমি মেনশন করতে ভুলে গেছি, আরেকটা জিনিস হলো আপনার ধরেন খোদা না খাস্তা এখানে ধরেন 6 মাসের IELTS এর প্রিপারেশনটা নিলেন, বাট এক্সামটা দিলেন, তখন দেখা যায় আপনার 5 এসে পড়লো ওভারঅল, তখন কি করবেন? তখন আরেকবার আপনার কোর্সটা করার হয়তো বা সুযোগ থাকবে ইপি প্রোগ্রাম, নতুবা আপনি যে দেশে থাকতে যে আপনার এক্সিস্টেড স্কোর আছে 6 বা 5.5, সেটা দিয়েও আপনার ওই ইউনিভার্সিটিতে, ওই সেম ইউনিভার্সিটিতে আপনার স্কলারশিপ সহকারে ভর্তি হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। এবার অন্যান্য ইউনিভার্সিটিতে যাওয়ারও সুযোগ থাকবে আপনি যদি ওই ইউনিভার্সিটিগুলো স্পেসিফিক ক্রাইটেরিয়া পূরণ করেন ইনশাল্লাহ। সো আপনার কাছে দুইটা, আপনার এক্সিস্টেড IELTS সার্টিফিকেটটা দিয়েও আপনি ভর্তি হতে পারবেন ইনশাল্লাহ। সো এটা গেল আপনার ইপি প্রোগ্রামের যে আদ্যপাদ্য বিষয়টা। আর আরেকটা জিনিস আমি মেনশন করে দিই, ইপি প্রোগ্রাম হোক, রিজনাল ভিসা হোক, এগুলো আসলে আপনারা এজেন্সি ছাড়া পারবেন না, এজেন্সি ছাড়া হচ্ছে না। সো সেক্ষেত্রে যদি একটা ট্রাস্টেড এজেন্সির দরকার পড়ে বা একটা ট্রাস্টেড সংস্থার প্রয়োজন পড়ে, যে যারা আসলে খুব স্মুথ কাজ করে, যারা আসলে কাজগুলো করে দেয়, সো সেরকম যদি কোনো এজেন্সির দরকার পড়ে আপনাদের সাজেশন, আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমি কোরিয়ার টপ 1-2টা এজেন্সির মধ্যে একটা সাজেস্ট করে দেবো ইনশাল্লাহ। আর আশা করি ভালো একটা সার্ভিস পাবেন। আমি কয়েকটা এজেন্সি সাজেস্ট করে দিব। আর এই বাদেও যদি আপনারা স্পেসিফিকলি এজেন্সি 4-5টা ঘুরে থাকেন, সেক্ষেত্রে যদি 4-5টা থেকে একটা চয়েস করে দিতে বলেন ইনশাল্লাহ সেক্ষেত্রে আমি হেল্প করবো যে একটা চয়েস করে দেবো, কেননা আমি কোরিয়ার ক্ষেত্রে কাজ করে এরকম 5-7টা এজেন্সিকেই চিনি ইনশাল্লাহ। যেহেতু বললাম যে ইএপি প্রোগ্রাম হোক, রিজনাল ভিসা হোক, এগুলো নিয়ে আসলে আপনারা যদি কোনো এজেন্সি সাজেশন দরকার পড়ে কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফেসবুক পার্সোনাল আইডি যেটা আমি আরও 5-7 বছর আগে থেকে ব্যবহার করতেছি, ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আপনারা অবশ্যই <coughs> মেসেজ দিবেন, আমি ইনশাল্লাহ আমার সময় মতন রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাড়াহুড়ো করবেন না, অনেক মানুষ মেসেজ দেয়, অনেক মানুষকে কনসাল্ট করতে হয়। ইনশাল্লাহ আমি আমার সময় সুযোগ মতন সবাইকে ভয়েস দিয়ে হোক, কল দিয়ে হোক, মেসেজ দিয়ে হোক কনসাল্ট করার চেষ্টা করবো বা একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনাদের যেই কোয়ারিগুলো আছে মনের মধ্যে আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এখনই আমার ডিসক্রিপশন দেওয়া ফেসবুক আইডিতে মেসেজ করুন। ভালো থাকুন। যাই হোক, সো এখন সেকেন্ড is regional visa. Regional ভিসার যে বিষয়টা, এটা হলো আপনার এটা বর্তমানে অফিসিয়ালি অফার করতেছে আপনার Busan University of Foreign Studies, Kyungsang University, Dong-eui University, Dong-A University, Tongmyong University. আর আরেকটা বিষয় আমি মেনশন করে দিই, এই ইএপি প্রোগ্রাম হোক আর রিজনাল ভিসা হোক, এই বাদে হয়তো বা অন্যান্য ইউনিভার্সিটি থাকতে পারে যেগুলো এগুলো অফার করতে পারে, হয়তো বা আনঅফিসিয়ালি অ্যানাউন্স করছে, অফিসিয়ালি করে নাই, বাট আপনার লোকেশন দেখে আসতে হবে। কিন্তু আমি যে ইউনিভার্সিটিগুলো নাম উল্লেখ করছি এগুলো অবশ্যই প্রাইম লোকেশনের মধ্যে। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর এজেন্সির ভাওতাবাজিতে পড়বেন না, এজেন্সির ব্রেন ওয়াশের মধ্যে অবশ্যই পড়বেন না, এটা আপনাদের মাথায় রাখা উচিত। এই জন্যে আসলে আমি ডেডিকেটেডলি ধরেন এই ইউনিভার্সিটিগুলোই মেনশন করার চেষ্টা করছি যেগুলো আসলে ভালো করতেছে বা যেগুলো আসলে মেন মেন লোকেশনের ভেতরে। সো এ বাদে রিজনাল ভিসাতে আরও অফার, আরও ইউনিভার্সিটি আছে যেগুলো কাংওন ন্যাশনাল ইউনিভার্সিটি, এ বাদে সিল্লা ইউনিভার্সিটি, এ বাদে হাল্লা ইউনিভার্সিটি। সো সিল্লা ইউনিভার্সিটি ও আপনার কি বলে এটা, সিল্লা ইউনিভার্সিটি বুসানের মধ্যে, যেটা অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং অফার করতেছে রিজনাল ভিসাতে। এ বাদে তংমিয়ং ইউনিভার্সিটি, এটা বুসানে, এটা অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং অফার করতেছে। এ বাদে আর কি বলে দং এ ইউনিভার্সিটি, যেটা আপনার কি বলে গ্লোবাল অ্যাডভান্স ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ারিং টাইপের একটা সাবজেক্ট অফার করতেছে। দেন দং you university, যেগুলো ইন্টেলিজেন্ট কম্পিউটিং নামে একটা সাবজেক্ট অফার করতেছে। কিয়ংসাং ইউনিভার্সিটি, যেগুলো আসলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বলতে একটা সাবজেক্ট অফার করতেছে। দেন আপনার Busan University of Foreign Studies, যেটা আপনার এরকম একটা সাবজেক্টই অফার করতেছে খুব সম্ভবত, ওই যেটা আমি আগে মেনশন করছি যে Busan University main program electronic AI and convergence বা electronic robotics engineering. So Busan University foreign স্টাডিজে আপনার $75 ধরে রাখতে পারেন অ্যাপ্লিকেশন ফি। কিয়ংসাংয়ে আপনার $550 ধরে রাখতে পারেন, দং ইউতে $50 ধরে রাখতে পারেন, আর গ্লোবাল সরি দং এতে $50 ধরে রাখতে পারেন, এরকম অ্যাপ্লিকেশন ফি কম বেশি আর কি। আর কিউংডাংয়ের একটা জিনিস আমি মেনশন করতে ভুলে গেছি, কিউংডাংয়ের অ্যাপ্লিকেশন ফি নাই, এটা মাথায় রাখবেন। আর কিউংডাংয়েরও ক্রাইটেরিয়া আপনার 5.5 বা 6 থাকলে আছে, ইনশাল্লাহ আশা রাখা যায় যে সুযোগ হয়ে যাবে ইএপি প্রোগ্রামে। আর এই তো। আর রিজনাল ভিসা, এখন যদি আমি বলি যে আসলে রিজনাল ভিসার ইপি প্রোগ্রামে ডিফারেন্সটা কি বা রিজনাল ভিসা ইপি প্রোগ্রামটা আসলে কাজ কেমনে করে, how it's actually works. So আপনার রিজনাল ভিসাটা হচ্ছে ডাইরেক্ট মেইন প্রোগ্রামে, আপনার কোনো এক্সট্রা ল্যাঙ্গুয়েজ কোর্স বা কোনো ইংলিশ কোর্স বা কিছু করার দরকার নেই, কোনো কোনো হ্যাসেলের দরকার নেই। আপনি IELTS 6 বা 6.5, 7 বা IELTS যত ভালো থাকবেন। আর স্পেশালি রিজনাল ভিসাটা কিন্তু সায়েন্সের স্টুডেন্টদের জন্য হয়তো বা কিছু কিছু ইউনিভার্সিটি অফার করতে পারে সামনে, ইনশাল্লাহ করবে, হয়তো বা দুই একটা সাবজেক্ট করলেও করতে পারে অন্যান্য ব্যাকগ্রাউন্ডের জন্য, বাট আপাতত এটা সায়েন্সের স্টুডেন্টদের জন্য অফার করতেছে। আর এটা ডাইরেক্ট মেন প্রোগ্রামে আপনি আসতে পারবেন আর কি। তখন আর এই যে ইপিদের মতন 6 মাস বা 1 বছর আপনার ইংরেজি প্রিপারেশন, ইংলিশ প্রিপারেশন নেওয়ার দরকার নেই এই দেশে আসার পরও। দেন ইএপি আর রিজনাল ভিসাটাতে ভিসা হয় কেমন? ইএপি আর রিজনাল ভিসার যে বিষয়টা, এটা হচ্ছে যে আপনি যখন ডকুমেন্ট অ্যাপ্লিকেশন করবেন, আপনি যখন ইউনিভার্সিটি টিউশন ফি পাঠাবেন, যখন ডিএইচএল করবেন সব ডকুমেন্টগুলো ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটি আবার এই দেশের ইমিগ্রেশন থেকে বা ওই এরিয়ার ইমিগ্রেশন থেকে ওই ডকুমেন্টসগুলো জমা দিয়ে একটা ভিসা ইন্স্যুরেন্স নাম্বার ইস্যু করবে, ওই ইমিগ্রেশনের সাথে কোলাপ করে হোক বা যেভাবে হোক। সো এই ভিসা ইন্স্যুরেন্স নাম্বারটা সহ আপনি যদি বাংলাদেশের এম্বাসিতে জমা দেন, এখন বর্তমানে স্টিল আজ অব্দি এটার ভিসা রেশিও প্রায় বলা যায় যে 90 থেকে 99% ভিসা রেশিও। আপনি যদি ডকুমেন্টসে কোনো হেরফের না করেন আর আপনার এজেন্সি যদি ভাওতাবাজি না করে, তাহলে আশা রাখা যায় যে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ 90 থেকে 99% চান্স থাকে ভিসা হওয়ার, যদি আপনার ভিসা ইন্স্যুরেন্স নাম্বার সাথে থাকে। আর এই ভিসা ইন্স্যুরেন্স নাম্বারটা লওয়ার জন্য একটু তুলনামূলক কষ্ট করতে হয়, ট্রাস্টেড কাউকে দিয়ে আগাতে হয়। ধরেন ওই ট্রাস্টেড প্রতিষ্ঠানটা যেভাবে ডকুমেন্টসগুলো গুছাতে বলতে হয় বলে ওইভাবে গুছাইতে হয়। আর অবশ্যই নিজের একটু যাচাই বাছাই করতে হয়, আর সর্বোচ্চ পরিশ্রম দিতে হয়, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হয়। বাকিটা ইনশাল্লাহ আশা রাখা যায় যে আপনি সর্বোচ্চ চেষ্টা করলে ইন্স্যুরেন্স নাম্বার প্রোভাইড করে দিবে ইউনিভার্সিটি। এই হচ্ছে আপনার ইএপি প্রোগ্রাম আর হলো আপনার রিজনাল ভিসার বিষয়টা, দুইটাতেই ভিসা ইন্স্যুরেন্স নাম্বার প্রোভাইড করে, সেটা সহ বাংলাদেশের এম্বাসিতে জমা দেওয়া লাগে। এখন যদি আসি আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, এখন যে বিষয়টা হচ্ছে ভাই, আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম সম্পর্কে আসলেই মানে ঘাটাঘাটি করতে গিয়ে মানে এতটা মানে স্ক্যাম মার্কা একটা সেক্টর বা এতটা মানে ব্রেন ওয়াশড মার্কা একটা সেক্টর বা এতটা যাযাবর একটা সেক্টর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আমার ধারণার বাইরে ছিল। মানে অনেক অনেক এজেন্সি মনে করেন এরকমভাবে কাজ করতেছে, ধরেন আফটার ভিসা দেখা যায় 3 লাখ 4 লাখ টাকা হাতে নিচ্ছে। অনেক এজেন্সি দেখা যায় এরকম এরকম ইউনিভার্সিটিতে ব্রেন ওয়াশ করে, কারণ লোক তো ধরেন যাদের এই 4-5 বছরের স্টাডি গ্যাপ বা 3 বছরের স্টাডি গ্যাপ, 6 বছরের স্টাডি গ্যাপ ইন্টারের পর, তাদেরকে আসলে আপনি যা বলবেন না, কারণ তাদের দেখতেছে দেশে কিছু করতে পারতেছে না। সো আপনি যা আসলে দেখা যায় তাদেরকে যা বলবেন, আল্লাহর দুনিয়া যা বলবেন তাই ওনারা বিশ্বাস করবে। সেক্ষেত্রে এজেন্সি দেখা যায় ওনাদের ব্রেন ট্রেন ওয়াশ করে এরকম কান্ট্রি সাইডে একটা ইউনিভার্সিটিতে পাঠা দেয়, তাদের আসলে ওনারা কোনো সুবিধাই করতে পারে না। লিটারেলি ডিপ্রেশনে ভোগে, লিটারেলি মনে করেন ইভেন দো মানুষ মনে করেন দেশে চলে আসার জন্য পাগল হয়, এরকমও কেস আছে। সো আসলে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা সম্পর্কে আমি এই জন্য আসলে কিছুই বলতে চাইতেছি না। আর এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা আসলেই খুবই মানে কি বলে স্ক্যাম মার্কা একটা সেক্টর, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে অবশ্যই কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো খুব ভালো অফার করতেছে, কিছু কিছু ইউনিভার্সিটি খুব ই করতেছে। বাট আমি জাস্ট একটা ধারণা দিই যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা হলো আপনাকে কোরিয়াতে আসার পর এক বছর কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখাবে। আপনি যদি এক বছর কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা আয়ত্ত করতে পারেন, টপিক 2 অর্জন করতে পারেন, সেক্ষেত্রে ওইটা দিয়েই আপনি ওই ইউনিভার্সিটিতে হোক অন্য ইউনিভার্সিটিতে হোক কোরিয়ান ল্যাঙ্গুয়েজের ওপরই পড়ালেখা হবে মেন সাবজেক্টে। আবার অ্যাট the main time আপনি যদি এক বছরের মধ্যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজের পাশাপাশি আপনার আইএলটিএসটা প্রিপারেশন নিয়ে এই দেশে আইএলটিএসটাও দিতে পারেন, সো ওই আইএলটিএস সার্টিফিকেট দিয়েও আপনার মেন প্রোগ্রামে অন্য ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে বিষয়। সো আর ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার ক্ষেত্রে একটু ওয়াইজ ডিসিশন নেওয়াটা সব থেকে ভালো। আপনার যতটা মনে করেন একটু শহর ভিত্তিক, প্রত্যেকটা এরিয়া বা প্রত্যেকটা প্রভিন্সের একটা ধরনের এরিয়া থাকে যেটা একটু লোকাল হয়, সো ওই দিকে আসাটা সব থেকে যৌক্তিক। সো এটা একটু ভেবেচিন্তে করা উচিত, একটু ভেবেচিন্তে দেখা উচিত। আর এটা আমি আসলে আজ অব্দি এত এত স্ক্যামের কথা শুনছি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, আর এত এত মানুষ মনে করেন আসলে দ্বিতীয় পাগল। ধরেন আমি এমন মানুষও পাইছি ধরেন 11 লাখ 12 লাখ 15 লাখ টাকা খরচ করে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতেছে আর উইলিংলি টাকাগুলো দিচ্ছে, যেখানে দেখা যায় 5-7 লাখ টাকা এজেন্সির পকেটে চলে যেতেছে। মানে বিষয়টা এত ভয়াবহ। যাই হোক, আমি যদি আল্লাহ কখনো আমাকে তৌফিক দেয়, আল্লাহ কখনো সুযোগ দেয়, আমি হয়তো পার্সোনালি কখনো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে কাজ করতে পারি। আমার এই সেক্টরটা নিয়ে কাজ করার প্ল্যান আছে। বাকিটা আমি ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করতেছি, হয়তো এটা সময় লাগবে, 2-1 ইনটেক যাবে ইনশাল্লাহ। হয়তো বা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে কিছু একটা করার প্ল্যান আছে, এই সেক্টরটাতে ঢোকার প্ল্যান আছে। কারণ যেহেতু এই সেক্টরটাতে অনেকে পাগল আসার জন্য, আর যেহেতু একটা অ্যাসুয়ালিটি থাকে আসার, ওই যে বিশেষ ইন্স্যুরেন্স নাম্বার প্রোভাইড করে, ভিসা হয়ে যায়, ল্যাঙ্গুয়েজ একটু স্টাডি গ্যাপ থাকলে 4-5 বছরে তাও প্রবলেম নাই। সো ইনশাল্লাহ দেখা যাক, আমি হয়তোবা যদি কখনো অফিসিয়ালি কাজ করার সুযোগ হয় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে, আমি এটা অবশ্যই অ্যানাউন্স করবো আমার ইউটিউব চ্যানেলে। যাই হোক, এই ছিল আজকের বিষয়। আশা করি মানুষের সবার মোটামুটি আপনাদের একটা মোটামুটি ধারণা তৈরি হয়েছে যে আসলে কীভাবে এখন ব্যাচেলারে আসতে উচিত, আসা উচিত, আর কীভাবে কী করা উচিত। সো আরেকটা জিনিস আমি মেনশন করে দিই, যাই হোক আমি ভুলে গেছিলাম, আরেকটা জিনিস মেনশন করে দিই যে এই ইএপি প্রোগ্রামে ওরকম মেন প্রোগ্রামের মতন ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে না। খুব সম্ভবত প্রত্যেকটা ইউনিভার্সিটির একটা স্পেসিফিক ক্রাইটেরিয়া থাকে। এনজি আর বুসান ইউনিভার্সিটি ফরেন স্টাডিজ খুব সম্ভবত $10,000 দেখালেও স্টেটমেন্ট সলভেন্সি সহ হয়। সো এটা একটা ভালো দিক, যেখানে মেন প্রোগ্রামে 23 লাখ 24 লাখ টাকার মতন দেখানো লাগে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।